নমস্কার, আজকে 20 অগাস্ট মঙ্গলবার। ব্লগটা আপলোড করছি অনেক লেট হয়ে গেছে, কিন্তু এই যেটা ব্লগ দেখছেন ক্লিপিংসগুলো, সেগুলো কিন্তু শুক্রবারের। তার কারণ শুক্রবার করে অফিস থাকে আর সাত তাড়াতাড়ি আমি কিন্তু সেজে গুজে রেডি হইনি, সেটা তো আপনারা মোটামুটি আমার ব্লগগুলো ফলো করে জেনেই গেছেন। লাস্ট ব্লগটা যেখানে এন্ড করেছিলাম সেখানে কিন্তু দেখিয়েছিলাম যে আমি এক গামলা বা এক কড়াই চা বানাচ্ছি। সেই চাটা নিয়ে কি করব সেটা কিন্তু আর লাস্ট অবধি বলিনি, যেটা কিনা এই ব্লগে আজকে কন্টিনিউ করতে চলেছি। তবে এর মাঝে ব্লগ আপলোড না করার কারণও কিন্তু আমার যথেষ্ট রয়েছে। মাঝে ঘটে গেছে একটা ছোট্ট মতন Car accident আমাদের, যেটার জন্য কিন্তু আমি একদমই ব্লগ আপলোড করতে পারিনি। তবে হ্যাঁ, চিন্তার কোনো কারণ নেই, গাড়িতে আমি আর ছেলে তো ছিলামই না, আমার বর গাড়ি চালাচ্ছিল, কিন্তু তারও একদমই কোনো ক্ষতি হয়নি। যা ক্ষতি হওয়ার সেটা গাড়ির ওপর দিয়েই গেছে। তাই জন্য আজকের ব্লগটা ফলো করুন, আর সব ডিটেলস কিন্তু আপনাদের সাথে আমি শেয়ার করতে চলেছি। এখন ভোর 6টার সময় কার বলুন তো উঠে এরকম রেডি হয়ে সেজেগুজে অফিস যেতে ইচ্ছা করে, কিন্তু কিছু করার নেই। আর শুক্রবার আসলে পরে আমার মনে হয় যে শুক্রবার মানেই হচ্ছে উইকেন্ড স্টার্ট, সেই দিন অফিস যেতে হবে ভাবলেই কীরকম একটা লাগে। তবে আরেকটা জিনিস ভালো যে শুক্রবার অফিস গেলে ধরুন যারা গাড়ি নিয়ে যায় তাদের জন্য ভালো, পার্কিংয়ের প্লেস পেতে প্রবলেম হয় না, ক্যান্টিনে প্লেস পেতে অসুবিধা হয় না, সব কিছু কিন্তু খুব ইজিলি হয়ে যায়, কারণ ম্যাক্সিমাম লোকই ফ্রাইডে করে যায় না। সাজগোজের মধ্যে যদিও এই জিনিসটাই আমার কাছে ইম্পর্টেন্ট, শুধু চুলটা স্ট্রেট করা আর একটুখানি লিপস্টিক কাজল, এই সব দিয়ে ঝটপট করে কিন্তু আমি রেডি হয়ে গেছি। আর এখন ঘড়ির কাঁটা বলছে 6:20, তাই এখন যাব আমি বাস ধরতে। বাসটা তো ঘরের সামনে থেকেই আমার, তবে আজকে ওয়েদারটা কিন্তু খুবই আনপ্রেডিক্টেবল, তাই সঙ্গে করে আজকে ছাতা নিয়ে নিয়েছি আর নিয়েছি সঙ্গে করে টিফিন। যদিও ক্যান্টিনে খুব সাবসিডাইজড রেটে খাবার দাবার পাওয়া যায়, তবুও আমি চেষ্টা করি বৃহস্পতিবারের কিছু রান্নাবান্না থাকলে সেটাকে টিফিন বক্সে প্যাক করে পরের দিন অফিস নিয়ে যাওয়ার। ভোরের সূর্যের আলোটা কিন্তু খুব সুন্দর লাগছে আজকে দেখতে। আর যত মাস ঘনাচ্ছে তত কিন্তু ডে লাইট সেভিংসের টাইম আসছে পাল্টিয়ে যাওয়ার। অক্টোবরের এন্ডে কিন্তু আবার আমরা 1 ঘন্টা পিছিয়ে যাব, তখন আপনাদেরকে ভিডিওতে দেখাবো। তখন ভোর 6টাকে দেখলে কিন্তু অন্ধকার লাগবে একদম। এটা হচ্ছে আমার শুক্রবার করে অফিস যাওয়ার পথ। বাস থেকে আসি এখানে মেট্রো স্টেশন, তারপরে মেট্রো ধরে কিন্তু যাই হচ্ছে এসেন সেন্ট্রাল স্টেশন। এগুলো যদিও দূরপাল্লার ট্রেন নয়, একদমই রোজের ডেলি প্যাসেঞ্জারি করার ট্রেন। এর আগেও আমি ভিডিওতে আপনাদের দেখিয়েছি, তবুও বারবার করে ভিডিও করে নতুন নতুন ইনফরমেশন আপনাদের সাথে শেয়ার করি। এইখানে দেখুন, দূরপাল্লার ট্রেন না হওয়া সত্ত্বেও কিন্তু এখানে সুন্দর ডাস্টবিন, ওয়াইফাই, ক্লিন টয়লেট, অনেক কিন্তু ফ্যাসিলিটি দেওয়া থাকে। আর এই সবগুলো কিন্তু আমরা ওই যে বলি 49 ইউরোর কার্ডে করে নিতে পারি। এটা যদিও সেকেন্ড ক্লাস কম্পার্টমেন্টে আমি ট্রাভেল করি, ডেলি প্যাসেঞ্জারিতেও কিন্তু ফার্স্ট ক্লাস কম্পার্টমেন্ট আলাদা করে আছে।
ভিডিও নিতে নিতে গল্প করতে করতে আমি কিন্তু পৌঁছিয়ে গেছি অফিসে। এইবার আসি কারণটায় যে কেন সেদিনকে আমি অতটা চা রান্না করছিলাম। তার কারণ অফিসে আমার টিম মেম্বাররা বলেছে তারা ইন্ডিয়ান মিল্ক মশালা টি খেতে চায়, তাই আজকে তাদের জন্য দু রকম ফ্লাস্কে করে আমি এখানে নিয়ে এসেছি ইন্ডিয়ান মশালা টি। যদিও একটা অনেস্ট কনফেশন আপনাদের সাথে আমার শেয়ার করার আছে, তার আগে আমি এখানে একটু কেক রাখা আছে সেটা খেয়ে নিই। অফিসে শুক্রবার করে আসলে এইটা কিন্তু ভারী মজার জিনিস হয়, কেউ না কেউ কিছু না কিছু জিনিসপত্র নিয়ে আসে, তাই জন্য একটা ছোটোখাটো ফিস্ট আমাদের হয়েই যায়। আর অনেস্ট কনফেশন এটাই যে ইন্ডিয়ান মশালা চা তাদের একটুও ভালো লাগেনি। তা কি আর করা যাবে, মনে দুঃখ নিয়ে এখন আমি বাড়ি ফিরে এসেছি। বিশ্বজুড়ে এই ব্যাপারটাকে নিয়ে কীরকম তোলপাড় চলছে সেটা আমরা সবাই জানি। কলকাতার বাসিন্দারা সবাই নিজেদের মতন করে এই ব্যাপারটাতে প্রোটেস্ট করছেন যতটা পারছেন। তাই আমরা যারা বাইরে রয়েছি তারা ভাবি যে আমরা আমাদের মতন করে যতটুকু পারা যায় ততটুকুতে যাতে জাস্টিস ফিরে আসে এই ব্যাপারটায় যদি চেষ্টা করি। তবে কি বাইরে অনেক রকম নিয়ম প্রোটোকল মেনে কাজবাজ করতে হয়, আর যেহেতু এরা এই ব্যাপারটায় অতটা অ্যাওয়্যার না, তাই জন্য স্পেশাল পারমিশন লাগে আমাদের প্রোটেস্ট করতে। আমার ভিডিওতে অরিন্দম দাকে অনেকেই হয়তো দেখেছেন, আর এই অরিন্দম দা থ্রুই কিন্তু স্পেশাল পারমিশন, পুলিশের পারমিশন নিয়েই কিন্তু আমরা মোমবাতি বা প্রোটেস্ট এইসব করার পারমিশন পেয়ে গেছি। আর এখন এই জায়গায় আমরা জমায়েত হয়েছি সবাই মিলে।
আমি ইউরোপে থাকি। আমি রাত্রিবেলা যত রাতই হোক এখানে আমার সেফটি একদমই কনফার্ম। আমি
পশ্চিমবঙ্গ কালচারাল হেরিটেজ ছিল, মানে আজকে আমরা কি ছবি রাখছি বাকি দেশের সামনে। এটা দোষীরা কঠোরতম শাস্তি পাক, এটা আমাদের মানে দাবি নয়, এটা হওয়া উচিত।
Justice. We want justice. We want justice. We want justice. We want justice.
আজ যেন সব বাঙালির গলায় একটাই কণ্ঠস্বর যে we want justice, দোষীর কঠোরতম শাস্তি হোক। এই যুদ্ধটা আজ কিন্তু শুধুমাত্র কলকাতাতে সীমিত নেই, ছড়িয়ে পড়েছে সারা বিশ্বে। ব্যাঙ্গালোর, পুনে, হায়দ্রাবাদ এইসব জায়গা তো আছেই, সাথে বিশ্বের যে কোনো প্রান্তে যেখানে বাঙালিরা রয়েছে তারা আজ আমরা সবাই একসাথে হয়ে একজোট হয়ে এই এক প্রতিবাদের সুরে সুর মিলিয়েছি।
Justice.
We want justice. We want justice. We want justice.
আর এভাবেই কিন্তু আজকের দিনটা আমাদের কেটে গেল। তবে কথায় আছে না, কাল কি হবে কে জানে, ঠিক তাই। ভিডিওটা যেহেতু আগের করা তাই আজকে বলতে পারছি। এই ভিডিওটা করার সময়ও কিন্তু আমি জানতাম না যে কাল আমাদের কি হতে চলেছে। যদিও জিনিসটা অল্পের ওপর দিয়ে গেছে, ভগবান আছেন, রক্ষা করেছেন, তাই বাঁচোয়া। এই যে একটু ছবি দিলাম, দেখে বুঝতে পারছেন যে গাড়িটার কি অবস্থা হয়েছে। পরের দিনই যে এরকম একটা অ্যাক্সিডেন্ট হয়ে যাবে সেটা কিন্তু ধারণারও বাইরে ছিল আমাদের। এখানে আমাদের কার ইন্স্যুরেন্স নেওয়া আছে ঠিকই, তবুও এখানে কার ইন্স্যুরেন্সের কিন্তু অনেক রকম ভাগ আছে। আমি ইন ডিটেলস সেটাতে যাচ্ছি না, তবে আমাদের যেটা আছে সেইটা নিয়ে বলি আপনাদেরকে। আমাদের যেটা আছে সেটা হচ্ছে হাফ ইনশিওর্ড, আর সেটাতে আমি যদি অ্যাক্সিডেন্ট ঘটাই, আমি যদি মেইন রিজন হয়ে থাকি, তাহলে আমায় কিন্তু টাকাটা দেবে না। অন্যের গাড়ির যেই ক্ষতিটা আমি করেছি সেই লোকটার গাড়ির ক্ষতিপূরণ কিন্তু ইন্স্যুরেন্স দেবে। আর যেহেতু এই ভুলটা আমাদের তরফ থেকে হয়েছে, তাই জন্য আমরা কিন্তু একটা পয়সাও পাবো না ইন্স্যুরেন্সের তরফ থেকে। অ্যাক্সিডেন্টটা হওয়ার পরে ঘটনাস্থলে পুলিশ আসে, পুলিশ এসে একটা মিনিমাম অ্যামাউন্ট অফ ফাইন নেয় আর পুরো জিনিসটা ডেসক্রাইব করে একটা পেপারে লিখে এঁকে সব কিছু গুছিয়ে দেয়। তারপর আমরা ইন্স্যুরেন্স কোম্পানিকে ফোন করি, ইমেল করি, সব কিছু জানাই, পাঠাই। তবে হ্যাঁ, যেটা বললাম, আমরা একটা পয়সাও পাবো না ইন্স্যুরেন্স থেকে, তবে অন্যের গাড়ির যেই ক্ষতিটা হয়েছে সেটা আশা করি ইন্স্যুরেন্স হ্যান্ডেল করে নেবে। Germany তে এসেছি আমরা অনেক বছর হয়ে গেছে, তবুও যেন নানা রকম অভিজ্ঞতার মধ্যে এই রকম অভিজ্ঞতা যেখানে পুলিশ, অ্যাক্সিডেন্ট এই সব কিছু ইনভলভড, এই অভিজ্ঞতাটা একদমই নতুন। আর আমি আর চাই না যেন এগুলোর মধ্যে জড়িয়ে পড়তে হয়, কেই বা চায় এসব। এই ভিডিওটা করছি আজ আমি এসএনের welcome সেন্টারের পাঁচতলা থেকে, আর অফিসিয়ালি আজকে আমাদের সিটি রেজিস্ট্রেশন হয়ে গেছে, তাই বলতে পারি আজ থেকে এই শহরটাও কিন্তু আমার। তা যাই হোক, আজকের মতন ভিডিও আমি এখানেই এন্ড করছি। নিশ্চয়ই আপনাদের সাথে খুব শিগগিরই আবার অন্য আরেকটা ভিডিওতে দেখা হচ্ছে।